মসুর ডালে রয়েছে একাধিক উপকারী খনিজ এবং ভিটামিন, যা নানাভাবে আমাদের শরীরের উপকারে আসে। বিশেষ করে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম দাঁতের স্বাস্থ্যের জন্য ভালো একটা ভূমিকা রাখে। সেই সঙ্গে হাড়ের জোর বাড়াতেও বিশেষ ভূমিকা রাখে। তাই তো নিয়মিত মসুর ডাল খেলে অসময়ে আমরা হাড়ের রোগ থেকে মুক্তি পেতে পারি। এছাড়াও নিয়মিত মসুর ডাল খেলে শরীরের কোলেস্ট্রল কম থাকলে আমাদের হৃদরোগ ও স্ট্রোকের মতো ঝুঁকি কম থাকে। এছাড়াও মুসুরির ডাল কোষ্ঠকাঠিন্য দূর করে, বদহজম এগুলো থেকে আমাদের অনেকটা সেফ রাখে মুসুরির ডাল।